এই গরমে একটি নতুন আইপিএস ফিটিং এর কাজ নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আইপিএসটি আনবক্স করছে সানি। কাজটি করেছি মুন্সিগঞ্জ সদর চরকাওয়ার ইউনিয়ন চরকাওয়ার গ্রামে জিয়া ব্যাপারীর বাড়িতে। এই আইপিএসটি দিয়ে 4টি ফ্যান, 6টি লাইট চলবে। কিভাবে কাজটি করেছি সেটাই নিয়ে আপনাদের মধ্যে ভিডিওটা করেছি দেখানোর জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কিভাবে কাজ করি সেটাই দেখাবো। ভিডিওর অনেক অংশ আমি টেনে দিয়েছি, কেটে দিয়েছি, করতে পারিনি। আমার কাজ সম্পূর্ণ শেষ পর্যায়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।